সুধী মণ্ডলী, শুভেচ্ছা জানিয়ে শুরু করছি শিল্পী আবুল হাশেমের লেখা এবং সুর করা কিছু গান নিয়ে আজকের সঙ্গীত সন্ধ্যা। এ পর্যায়ে আমি সঙ্গীত পরিবেশন করার জন্য আহ্বান জানাবো সিক্তা ঘোষকে। সিক্তা ঘোষ নিয়মিত বাংলাদেশ টেলিভিশন এবং বেতারের নিয়মিত শিল্পী। তিনি বাংলাদেশ টেলিভিশনের সঙ্গীত পরিচালক এবং সুর সমৃদ্ধি শিল্পী গোষ্ঠীর সভাপতি।
ধন্যবাদ রুমা অঞ্জলি, সবাইকে শুভেচ্ছা। আজকের এই দিনটি আমাদের জন্য খুবই আনন্দপূর্ণ দিন। আমি প্রায় ত্রিশ বছর যাবৎ হাশেম ভাইয়ের সাথে গান করছি। আমাদের একটা নজরুল পরিষদ একটা সংগঠন আছে, শিল্পী সংগঠন আছে, ওনার আবুল হাশেম একাডেমির প্রতিটি প্রোগ্রামে আমি থাকি। আজকে আমি এই ওনার সুর করা গীতে, সুরে ও কথায় গান করতে পেরে নিজেকে খুব ধন্য মনে করছি। আমাদের সময় তো প্রায় শেষ, আমাদের ভুল ত্রুটি সকলেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রশংসা সকলি তোমার, নাই আমি তো ত্রিভুবনে, এই প্রার্থনা মনে, আমার এই প্রার্থনা মনে। প্রশংসা সকলি তোমার, প্রশংসা সকলি তোমার, নাই আমি তো ত্রিভুবনে, এই প্রার্থনা মনে, আমার এই প্রার্থনা মনে, আমার এই প্রার্থনা মনে। দয়াময় দয়াল তুমি শেষ বিচারের পতি, তোমার উপাসনা করি সাহায্যের হাত পাতি, দয়াময় দয়াল তুমি শেষ বিচারের পতি। তোমার উপাসনা করি সাহায্যের হাত পাতি, দিও সুন্দর পথের নির্দেশনা, সুন্দর পথের নির্দেশনা, অসৎ পথকে করতে ঘৃণা, দিলে যা মহৎ জনে। আমার এই প্রার্থনা মনে, আমার এই প্রার্থনা মনে, এই প্রার্থনা কবুল করো হে মোর অন্তর্যামী, সুখী করো এ ভুবনে সকল মানব প্রাণী। এই প্রার্থনা কবুল করো হে মোর অন্তর্যামী, সুখী করো এ ভুবনে সকল মানব প্রাণী। অশান্তকে শান্ত করো, অশান্তকে শান্ত করো, শান্তির বরিশনে। আমার এই প্রার্থনা মনে, আমার এই প্রার্থনা মনে। প্রশংসা সকলি তোমার, প্রশংসা সকলি তোমার, নাই আমি তো ত্রিভুবনে। এই প্রার্থনা মনে, আমার এই প্রার্থনা মনে, আমার এই প্রার্থনা মনে।